পঞ্চগড়ে সকল সরকারি হাসপাতাল সমূহের শূন্য পদে চিকিৎসক পদায়ন সহ পঞ্চগড় আধুনিক সদর হাসপাতালের ২৫০ শয্যা বিশিষ্ট নতুন বিল্ডিং চালুর দাবিতে মানববন্ধন কর্মসূচি পালন করা হয়েছে। বৃহস্পতিবার দুপুরে পঞ্চগড় কেন্দ্রীয় শহীদ মিনারের সামনে ঢাকা পঞ্চগড় মহাসড়কে ঘণ্টাব্যাপী মানববন্ধন কর্মসূচি পালন করে জাতীয় নাগরিক কমিটি পঞ্চগড় জেলা শাখা। মানববন্ধনে জাতীয় নাগরিক কমিটির পঞ্চগড় জেলা শাখার সদস্যরা অংশ নেয়। এ সময় বক্তব্য রাখেন জাতীয় নাগরিক কমিটি পঞ্চগড় জেলা শাখার সদস্যরা। বক্তারা বলেন, পঞ্চগড়ের সকল সরকারি হাসপাতালগুলোতে শূন্য পদে চিকিৎসক পদায়ন করে চিকিৎসা সেবা নিশ্চিত করা, একই সাথে পঞ্চগড় আধুনিক সদর হাসপাতালের নতুন নির্মাণ হয়ে পড়ে থাকা ২৫০ শয্যা ভবন চালুর দাবি জানান। দাবি না মানা হলে কঠোর আন্দোলনের হুঁশিয়ারি দেন তারা।
দাবি, এটি পঞ্চগড় মানুষের একটি যৌক্তিক দাবি, এটি আপামর জনতার একটি যৌক্তিক দাবি। অবশ্যই অবশ্যই নির্বাহী বিভাগে জানাই, অবশ্যই এটি পঞ্চগড় মানুষের জন্য প্রয়োজন। পঞ্চগড়ের মানুষ কি শুধু পঞ্চগড়ে থাকে নাকি ট্যাক্স দেয়?